আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে লেটেস্ট নিউজে কী থাকছে। আব্রাহামের নামে শত আইডি। শাকিব খান অপু বিশ্বাস দম্পতির সন্তান আব্রাহাম খান। 10ই এপ্রিল প্রথম জনসম্মুখে আসে সে, এসেই বাজিমাত করেছেন জুনিয়র খান। 10 মাস পর পর্দায় ফিরে অপু যতটা না নজর কেড়েছেন, তার চেয়েও বেশি নজর কাড়ে আব্রাহাম। টিভি ক্যামেরায় লুক, মায়াভরা চাহনি, মায়ের দিকে অবাক চোখে চেয়ে থাকা, সব কিছুই যেন অন্যরকম। সঙ্গে সঙ্গে তার ছবি ছড়িয়ে পড়ে ফেসবুক, টুইটার, ইমো, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, আব্রাহামের নামে ফেসবুকে এখন শতাধিক আইডি খোলা হয়েছে। ব্যাপারটা বেশ উপভোগ করছেন তার মা অপু বিশ্বাস। বলেন, মা হিসেবে আব্রাহামকে নিয়ে গর্বিত আমি। সবাই তাকে ভালোবেসেছে, দোয়া করেছে। আমি সার্থক এমন একটা সোনামণির মা হতে পেরে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।